হ্যালো বন্ধুরা, তো তোমাদের তো দেখানো হয়নি, আমি হচ্ছে হলদিয়া যে গিয়েছিলাম ওখানে সিটি না সিটি সেন্টারে যে গিয়েছিলাম ওখানে যে ওই স্মার্ট পয়েন্টে গিয়েছিলাম, ওখান থেকে কী কী কিনেছি সেটাই শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। তো এই ব্যাগটার মধ্যে সব কিছু আছে, তো তোমাদের দেখাই যে কী কী কিনেছি। তো দেখো, ফার্স্টে হচ্ছে এই শর্টসটা কিনেছি, এইটার মধ্যে কি একটা ছিল। এই দেখো, এই শর্টসটা কিনেছি, খুবই ভালো, এরকম নট দেওয়া আছে আর এরকম পকেট আছে, এদিকে একটা আর এদিকে একটা। এটা খুবই সুন্দর, কাপড়টা খুবই ভালো, দেখো একদম মোটা, ট্রান্সপারেন্ট নয়, ভেতরটা দেখো এরকম। এটা আমি অনেক সস্তায় পেয়েছিলাম ওখানে, এটা ব্র্যান্ডেডও। এই দেখো, এই যে এই দেখো, এটা আমি অনেক সস্তায় পেয়েছিলাম ওখানে, খুব ভালো অফারে। এরকম ট্যাগও দেওয়া আছে, এই দেখো। তো এটা হচ্ছে কত দাম পড়েছিল?
হুম।
একশো
ষাট পঞ্চাশ মতো
ওই দেড়শো একশো ষাট এরকম দাম পড়েছিল এটা। তো নর্মাল প্রাইস এটা ফোর নাইন নাইন লেখা ছিল, যেটা অতিরিক্ত ওভার প্রাইস। তবে একশো ষাট টাকা দিয়ে এরকম শর্টস এমনি নর্মাল মার্কেটে কিনতে পাওয়া যায় না। নর্মাল মার্কেটে তো ভাই দুশো টাকা দিয়ে এমনি কটনের পাওয়া যায়, এরকম পাওয়া যায় না। তো এটা হচ্ছে কমলা রঙের, এখন ভাবছি আরও কটা কিনে আনলে ভালো হতো। এটা আরেকটা সেম জিনিস, তো দেখো, এই দেখো, এই দেখো, তো এটা হচ্ছে রাস্ট টাইপের কালার, না এটা গাজরি টাইপের কালার, আর সঙ্গে ব্লু প্রিন্ট। এই যে, এই যে সেম এদিকে পকেট আর এদিকেও পকেট দেওয়া আছে। হলো। আর যেটা কিনেছি এটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। এই দেখো, এটা খুবই সুন্দর, এটা একদম মানে দারুণ সুন্দর পরা যাবে, এটা টপ দিয়ে খুব ভালো লাগবে দেখতে। তো এই দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এরকম লেস দেওয়া আছে নিচে। এই দেখো, দেখো এটাও, এটা খুবই সুন্দর। এটা সামনে নট দেওয়া আছে, নটে আবার ঘন্টি দেওয়া আছে, দেখো খুব সুন্দর। তো এই হচ্ছে তিনটে শর্টস। আর এইটা কিনেছিলাম, এটা কিনেছিলাম হচ্ছে ইয়ে থেকে, কোথা থেকে জানো বলো? এটা কোথা থেকে কিনেছিলাম? প্যান্টালুন্স থেকে,
ম্যাক্স।
ম্যাক্স থেকে কিনেছিলাম, ভুলে গেছি। এই যে ম্যাক্স থেকে কিনেছিলাম এইটা, এই বডি স্প্রেটা, এটা হচ্ছে ওয়ান ফোর নাইন দাম আছে। স্মেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে মর্নিং জাস্ট, এই যে লেখা আছে দেখো, খুব সুন্দর স্মেলটা। এই ছিল হচ্ছে শপিং। আরও কিছু শপিং করে নিলে ভালো হতো, কারণ খুব ভালো অফারে ছিল। বাস এটাই। তো এই ভিডিওটা আরও অনেক কিছু কিনেছি, দাঁড়াও সেগুলোও তোমাদের দেখিয়ে দিই, একটা ভিডিওতেই সব কিছু দেখিয়ে দেবো তোমাদের আমি, দাঁড়াও।